Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের VAC তে ডিজিটাল মার্কেটিং রয়েছে, তোমাদের কিন্তু পরীক্ষা খুবই মানে তাড়াতাড়ি মানে চলে এসছে আর কি, বেশি দিন আর সময় নেই পরীক্ষার। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব যে এমসিকিউ কোয়েশ্চেন্স গুলো দিচ্ছিলাম তোমাদের ইউনিট নাম্বার 3 থেকে significance of social media marketing, এই যে তোমাদের টপিকটা ছিল এখান থেকে কিন্তু 10টা 10টা করে কিন্তু এমসিকিউ কোয়েশ্চেন্স আমি আলোচনা করছি। এটা বেসিক্যালি আমাদের পার্ট নাম্বার 5 এবং এই যে সিরিজটা চলছে এই সিরিজের মধ্যে লাস্ট আমাদের কিন্তু পার্ট এটা, এবং আজকের ভিডিওতে 10টা কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করবো বিস্তারিতভাবে। শুরু করা যাক। Number 41, what is the term used to describe the process of leveraging social media to increase website traffic and improve search engine rankings? A number of answer সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন বা SMO, ঠিক আছে, শর্ট ফর্মে যেটাকে বলা হয় SMO। Number 42, which of the following is not a common social media advertising objective? C number of answer সেটা হচ্ছে employee satisfaction. Number 43, which social media platform is best suited for sharing user generated content, customer testimonials and product reviews? A number of answer সেটা হচ্ছে Facebook. Okay, number 44, what is the term used to describe the practice of using social media to build relationships with customer and potential customers? D number হবে অ্যান্সার সেটা হচ্ছে social networking. Number 45, which of the following is not a benefit using social media lead generation? D number হবে অ্যান্সার সেটা হচ্ছে লিমিটেড রিচ। তো স্টুডেন্টস, পরবর্তী যে পাঁচটা কোয়েশ্চেন্স রয়েছে সেই পাঁচটা কোয়েশ্চেন্স আলোচনা করার পূর্বে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% common suggestion with notes যদি তোমরা পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো আমাদের এই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে তোমরা সবাই জানো অতি সামান্য একটা কোর্স ফি রাখা হয়েছে, সেটা হচ্ছে 999 রুপিস একটা সেমিস্টারে তোমাদের কোর্স ফি। তোমাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি চলে আসে, তোমরা যদি পেতে চাও অবশ্যই যোগাযোগ করো আমাদের এই দুটো। চলো পরবর্তী কোয়েশ্চেন্স গুলো স্টার্ট করা যাক। Number 46, which social media platform is best suited for sharing shorts, engaging videos and stories? B number of answer সেটা হচ্ছে ইনস্টা, ঠিক আছে। Number 47, what is the term used to describe the process of analyzing social media data to identify patterns and insights? C number of answer সেটা হচ্ছে social analytics. Number 48, which of the following is not a common social media marketing objective? C number of answer সেটা হচ্ছে reduce customer satisfaction. <clears throat> Number 49, which social media platform is best suited for sharing news updates, trending topics and engaging real-time conversation? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে টুইটার। নাম্বার 50, লাস্ট কোয়েশ্চেন, আমাদের এই সিরিজের বলতে পারো লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে what is the term used to describe the process of optimizing your social media profiles and content to improve visibility and reach? A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন বা SMO। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে এই 10টা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করলাম। আমাদের এই কোয়েশ্চেনের সাথে আমাদের এই সিরিজটা শেষ হচ্ছে। এই সিরিজ বলতে বোঝাচ্ছে এই তোমাদের ইউনিট নাম্বার 3 থেকে significance of social media marketing, এখান থেকে যে কোয়েশ্চেন্স গুলো দিচ্ছিলাম এটা এখানে শেষ হলো। তো স্টুডেন্টস, পরবর্তী ভিডিওতে আসবো আরো নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, thank you so much.